সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা আগর ধান ক্ষেত দেখানোর জন্য। এই ব্যক্তি আগর ধান চাষ করে খুব সমস্যার মধ্যে আছেন। আগর ধান চাষ করলে পারে বিভিন্ন টাইপের সমস্যার মধ্যে পড়তে হয়, যেরকম রোগ বালাই বেশি হয় আগর করলে এবং সময়ের বেসময় করলে, মানে সময় ছেড়ে অসময় করলে অনেক রোগ বালাই দেখা দেয়। যেরকম আপনার যে টাইপের রোগ বালাই ধান খেতে দেখা যায় তার থেকে অতিরিক্ত হয়ে থাকে এবং আগাছার পরিমাণ বেশি হয়ে থাকে, পাখি পঙ্খিতে খুব সমস্যা করে থাকে, পাশাপাশি বিভিন্ন টাইপের ঝামেলা দেখা দেয়। যেরকম আপনি যে জাতটা লাগিয়েছেন গাছগুলো আপনার ছোট বড় হবে, গায়ে বছর হবে, জাতটা সঠিকভাবে আপনাকে ফলন দেবে না এবং ওই যে কয়দিনের মধ্যে আপনার থোরকাশ আসার কথা তার থেকে পরে আসে অথবা আগে চলে আসে, কিছু গাছ বড় হয়ে যায়, কিছু গাছ ছোট হয়ে যায় এবং একসময় ব্লাস্ট রোগ হয়, ভাইরাস রোগ হয়, বিভিন্ন টাইপের সমস্যা দেখা দেয়। এই জন্য আমি সাজেস্ট করবো আপনারা যারা ধান চাষাবাদ করবেন সঠিক টাইমের মধ্যেই আপনি ধান চাষাবাদ করবেন, তাহলেই আপনার ধান ক্ষেত থেকে আপনি সঠিক ফলনটা সংগ্রহ করতে পারবেন এবং তাতে আপনার ফলনটা ভালো হবে এবং ধান ভালো হবে। আপনি কৃষক হিসেবে ভালোভাবে নিজেকে দাবি করতে পারবেন যে না, আমি একটা ক্ষেত করছিলাম, ক্ষেত থেকে আমার সঠিক ফলন হয়েছে, আমি এই ফলনে খুশি হয়েছি, আমার ক্ষেতের আমার ফসল দিয়ে গেছে। আর আমরা এই সমস্ত ভুল ভাল করি বিধায় আমাদের ফসল ভালো হয় না। পরবর্তীতে আমরা দোষ দিই ধানের বীজের অথবা যে ট্রিটমেন্ট নেয় তার, এগুলো থেকে আমরা বের হতে হবে।